এনসিপির নেতারা Awami League এর ঘনিষ্ঠ সহযোগী, এ কারণেই তারা জুলাই ঘোষণাপত্রে স্বাক্ষর করেনি। বিএনপির নেতা সালাউদ্দিনের এই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন জামায়াতের আমির। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, জুলাই যোদ্ধারা দেশের স্বাধীনতা, গণতন্ত্র এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য যে ত্যাগ স্বীকার করেছেন তা জাতি কখনো ভুলে যাবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড পেজে দেওয়া এক বার্তায় তিনি বলেন, জুলাই যোদ্ধাদের অবদানকে ছোট করে দেখা বা তাদের বিষয়ে অবমাননাকর মন্তব্য করা জাতির প্রতি অবিচার হিসাবেই গণ্য হবে। তিনি আরও বলেন, দায়িত্বশীল রাজনৈতিক হিসাবে আমাদের উচিত জাতির প্রতি সম্মান এবং শ্রদ্ধাবোধ বজায় রাখা। যারা দেশের গণতান্ত্রিক আন্দোলনে অংশ নিয়েছেন তারা আমাদের ইতিহাসের অংশ। তাদের নিয়ে অবমাননাকর মন্তব্য আমাদের সামাজিক সংহতি নষ্ট করতে পারে। ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা চাই রাজনীতিতে সৌজন্য এবং ভদ্রতা ফিরে আসুক। সবাই যেন পরস্পরের মতামতকে সম্মান করে এবং সেটি হবে একটি সচেতন সমাজের প্রতিচ্ছবি।